কালার ছিল না আন্টি কেন নিয়ে কেন
সালামু আলাইকুম ভিউয়ার্স, সিয়াম সুমন বাইক কর্নার থেকে আজকে দেখাতে চলেছি একটা Suzuki Gixxer double disc blue colour, একেবারে wow, oceanus blue colour. এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাইকের
ভাই ভাই করে বসালু
আজকে তুই ইমোশনাল হয়ে গেছে ভাই, ভাই ভাই করে বল।
ফ্রি খাউন খাই আনো।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাইকটা কিন্তু নাম্বার করা, একদম বগুড়ার নাম্বার করা, বগুড়ার নাম্বার, বগুড়া ল 13 সিরিয়াল। এবং এই যে দেখেন এখানে BRTA 20 লেখা, 2020 সালের মডেল, 20 রেজিস্ট্রেশন। এবং গাড়িটা কিন্তু একদম ওয়াও, একেবারেই wow, super fresh condition Suzuki Gixxer double disc এই বাইকটি। যারা আপনার বগুড়ার নাম্বার করা, একদম টিপটপ ইউজ হওয়া, অল্প চলা, ফুল ফ্রেশ কন্ডিশন বাইক খুঁজছেন, তাদের জন্য আজকের এই বাইকটি আমাদের কাছে রয়েছে, Suzuki Gixxer double disc. দেখেন বাইকটার মাঠঘাট দেখেন, এতটাও ফ্রেশ, এতটাই চকচকা ঝকঝকা যে আমার মোবাইলের ফ্ল্যাশ লাইটে আমাকে কিন্তু রিফ্লেকশন দিচ্ছে। বাইকটির বাম পাশ থেকে ডান পাশ থেকে যে পাশ থেকে দেখুন না কেন, সব পাশ থেকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, 100% অরিজিনাল কালার এবং 100% গ্যারান্টি যে ইঞ্জিন এখনও খোলা পড়েনি, ইঞ্জিনে কিন্তু হাত পড়েনি। যেটুকু চলছে সেটুকুতে জাস্ট খালি আপনার সামনে পেছনে একটু চাকাগুলো একটু ক্ষয় হয়েছে, বাট বাইক কিন্তু খুব সুন্দরভাবে মেনটেনেন্স করছে আমার প্রিভিয়াস কাস্টমার। দেখেন ভিউয়ার্স, পিছনের চাকার কন্ডিশনটা দেখেন, একেবারে চাকাগুলোর কিন্তু গর্তগুলো এখনো কিন্তু নতুনের মতনই রয়েছে। এই যে দেখেন পিছনের আপনার হচ্ছে হাইড্রোলিক, আপনার এই যে ফুট রেস্টগুলো দেখেন, ফুট রেস্টগুলো দেখেন, আপনার এই যে দেখেন ব্রেক লিভারগুলো দেখেন, ক্লাচ লিভারগুলো দেখেন। একটা বাইক কখন আপনার বুঝবেন যে অ্যাক্সিডেন্ট করছে, দেখবেন যে আপনার ব্রেক লিভার, এই যে ক্লাচ লিভার, এইগুলো কিন্তু পড়ে গেলে এগুলো কিন্তু ছিলে যায়। এইগুলো অ্যালুমিনিয়ামের তৈরি, সীসার তৈরি, এগুলো ক্ষয়ে অর্ধেক হয়ে যায়। তো যাই হোক viewers, super fresh condition Suzuki Gixxer, বগুড়ার নাম্বার করা ডাবল ডিস্ক এই বাইকটি পেয়ে যাবেন আমাদের showroom Siam Sumon bike corner. Siam Sumon bike corner মানে হচ্ছে অরিজিনাল কালার, অথেন্টিক মাইলেজের একটা গোপন বিশ্বস্ত এবং আস্থাভাজন শোরুম হচ্ছে সিয়াম সুমন বাইক কর্নার। এটা বগুড়া সাতমাথা থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়াতে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন 0 পয়েন্ট সাপি ক্লিনিক।
আর এখানেই কিন্তু আপনাদের কিন্তু রয়েছে আর অসংখ্য বাইক, যেখানে রয়েছে আপনার বাজাজ, টিভিএস, সুজুকি, ইয়ামাহা সকল ব্র্যান্ডের ফুল ফ্রেশ কন্ডিশন বাইকগুলো। তো যাই হোক ভিউয়ার্স, আর আজকের এই বাইকটির প্রাইস রেখেছি আমরা মাত্র 1,59,500 টাকা, 1,59,500 টাকা অফার প্রাইস। তো দেরি না করে যাদের এই ধরনের ফুল ফ্রেশ কন্ডিশন নাম্বার করা বাইক প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, বিকাশ নগদ রয়েছে। আপনার বাইকে আপনারা অতি শীঘ্রই অ্যাডভান্স করে বাইকটি নিজের নামে করে নিন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। এবং সকলের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।